নমস্কার বন্ধুরা, হোম কুক চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। চলে এলাম একটা নতুন রেসিপির সাথে। আজ আমি বানাবো বিয়েবাড়ির স্টাইলে দই কাতলা রেসিপি। এই রেসিপিটি খেতে কিন্তু অসাধারণ হয়, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। একদম সহজভাবে ঘরোয়া উপকরণ দিয়ে রেসিপিটি বানিয়ে দেখাবো। সামান্য একটু বাড়িতে দই থাকলেই এই রেসিপিটি তৈরি হয়ে যাবে। রেসিপি ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন রেসিপিটি কেমন লাগলো। আর চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করা থাকলে জলদি সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নেবেন। যখনই আমি নতুন কোনো রেসিপি আপডেট করব তখনই আপনার কাছে জলদি নোটিফিকেশানটা পৌঁছে যাবে। তবে সঙ্গে থেকে দেখতে থাকুন রেসিপিটি আমি কিভাবে বানাই। এখানে আমি 4 পিস কাতলা মাছ নিয়েছি আর ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে সামান্য নুন আর হলুদ দিয়ে ভালো করে মাছটাকে মেখে রেখে নেব 5 মিনিটের মতো। যতক্ষণ মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখেছি ততক্ষণে আমি একটা মশলা বানিয়ে নেব। তার জন্য নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, দুটো কাঁচা লঙ্কা, একটু আদার টুকরো আর কয়েকটা রসুনের কোয়া। এবার সমস্ত মশলাগুলোকে আমি একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে ভালো করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা অ্যাড করেছি, আপনারা আপনাদের স্বাদ মতো লঙ্কাটা অ্যাড করে নেবেন। আর দিলাম হাফ টিস্পুনের মতো গোটা জিরে। এবার সামান্য একটু জল দিয়ে ভালো করে আমি স্মুথ পেস্ট বানিয়ে নেব। দেখুন ঠিক এইভাবে আমি স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। যতক্ষণ পেস্টটা বানাচ্ছিলাম ততক্ষণে আমি একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছিলাম। এবার গ্যাসের ফ্লেমটা অন করে রেখে দিয়েছিলাম, ততক্ষণে কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার দিয়ে দিলাম 3 টেবিল স্পুনের মতো সর্ষের তেল আর দিলাম 1 চিমটির মতো হলুদ গুঁড়ো। এবার ভালো করে কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে নিলাম আর নুন হলুদ মাখানো মাছগুলোকে এক এক করে দিয়ে ভাজা করে নেব। এখানে আমি 1 চিমটি হলুদ গুঁড়ো এই জন্য ইউজ করলাম যাতে মাছগুলো নিচে কামড়েও ধরবে না আর তেলে যখন ভাজবেন মাছগুলো তেলটা গায়ে ছিটকে আসার সম্ভাবনা থাকবে না, ওই জন্য 1 চিমটি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে করে মাছগুলোকে হালকা লাল লাল করে ভেজে তুলে নেব। মাছগুলোকে একদম কড়া করে ভাজলে চলবে না, একটু সামান্য লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন ঠিক এইভাবে আমি মাছগুলো ভাজা করেছি। এক মাছের এক পিঠ হয়ে গেছে, এবার উল্টো দিক করে উল্টে নিলাম। মাছগুলো এবার সম্পূর্ণভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে তুলে নিচ্ছি এক এক করে।
এক এক করে সমস্ত মাছগুলো তুলে নিয়েছি। এবার ওই তেলে দিয়ে দিলাম একটা তেজপাতা টুকরো করে আর একটা দারচিনি স্টিক আর একটা এলাচ। এলাচের মুখটা ভালো করে ফাটিয়ে নেবেন। আর দিলাম 3 থেকে 4টে গোলমরিচকে মুখগুলো ফাটিয়ে নিয়েছি। আর দিলাম হাফ টিস্পুনের মতন পাঁচ ফোড়ন। এবার গোটা মশলাগুলো হালকা 40 সেকেন্ডের মতো ভেজে নেবেন। একটু মিষ্টি গন্ধ ছাড়লে তখনই আমি তেলে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে হাই ফ্লেমে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলোকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো হলুদ গুঁড়ো আর হাফ টিস্পুনের মতো লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা আপনারা স্বাদ বুঝে দেবেন, কারণ কাঁচা লঙ্কাটাও দেওয়া ছিল আগে, স্বাদটা বুঝে দেবেন। আর দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোগুলোকে আমি কুচিয়ে দিয়েছি, আপনারা চাইলে একটু গ্রেট করে দিয়ে দেবেন। এবার সমস্ত মশলাগুলোকে হালকা নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব আর টমেটোগুলোও ভালোভাবে গলে আসবে। এবার আমি যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম ওইটা এক এক করে দিয়ে দেব। আর দিলাম মিক্সিং জারে একটু লেগেছিল, তাই সামান্য একটু জল দিয়ে ধুয়ে মশলাটা আমি দিয়ে দিলাম। এবার সমস্ত মশলাগুলোকে ভালো করে আমি মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেব। মশলাগুলোকে একদম টাইম দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাগুলোকে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার দিলাম স্বাদ মতো চিনি আর স্বাদ মতো লবণ। নুন চিনিটা দিয়ে আবারও আমি কিছুক্ষণের জন্য মশলাটাকে নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম সামান্য একটু জল। জলটাকেও মশলার সাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে 2 মিনিটের মতো রেখে দিলাম। আর এখানে 100 গ্রামের মতো টক দই নিয়েছি। টক দইটা বাড়িতে পাতানো টক দইও নিতে পারেন আর বাজার থেকে কেনা টক দইও নিতে পারেন। বাড়িতে পাতা টক দইটা টকের ভাবটা একটু কম থাকে আর বাজার থেকে কেনা টক দইতে টকের ভাব পরিমাণটা একটু বেশি থাকে, তাই যে যেমন পছন্দ করেন ওই হিসাবে নিয়ে নেবেন।
এবার আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে নিলাম। আর দিলাম ওই যে ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দিলাম। আর বাটিতে একটু টক দই লেগেছিলো, ওটা সামান্য একটু জল দিয়ে ধুয়ে ওই জলটা অ্যাড করে দিলাম। টক দইটা দেওয়ার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা অফ রাখতে হবে, নইলে কিন্তু দই থেকে জল ছেড়ে দেবে, আর জল ফেটে গেলে তরকারির স্বাদ একদম ভালো লাগবে না। এবার ভালোভাবে মিক্স করে আমি লো ফ্লেমে 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। 5 মিনিট হয়ে গেছে, মশলাটাও ভালোভাবে কষিয়ে গেছে। এবার মশলা থেকে ভালোভাবে তেলও ছেড়ে দিয়েছে। আবারও কিছুক্ষণের জন্য আমি নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। মশলাটা সম্পূর্ণভাবে একদম কষিয়ে গেছে। এবার আমি ভেজে তুলে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দিলাম। ভেজে তুলে রাখা মাছগুলো আমি এক এক করে দিয়ে দিয়েছি। এবার একদম সাবধানে আমি মাছগুলোকে উল্টে নেব ওপিট করে মশলার সাথে। মাছগুলোকে আমি ভালোভাবে উল্টে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো জল অ্যাড করে দেব। আমি এখানে 1 কাপের মতো জল দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ হিসেবে জলটা দেবেন, যে যেমন জুস খেতে পছন্দ করেন, কেউ কেউ আবার গাঢ় খেতে একদম পছন্দ করে, ওই হিসাবে জলটা পরিমাণ মাপে দেবেন। জলটা দিয়ে এবার আমি ভালোভাবে মিক্স করে নিলাম। এবার দিলাম হাফ টিস্পুনের মতো গরম মশলার গুঁড়ো আর দিলাম হাফ টিস্পুনের মতো ঘি। গাওয়া ঘিটা দিলে দুর্দান্ত একটা স্বাদ আর ফ্লেভার আসে। আবারও আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ভালোভাবে আমি মিক্স করে নিয়েছি। এবার আমি 5 থেকে 7 মিনিটের মতো লো ফ্লেমে ঢাকনা দিয়ে রেখে দেব। 5 থেকে 7 মিনিট হয়ে গেছে, তরকারি সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। আবারও আমি 2 মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। রেসিপিটি সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একদম গাঢ়ও হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি। যেই প্লেটটাতে মাছের পিসগুলো ভেজে তুলে রেখেছিলাম ওই প্লেটটাতেই আমি তরকারিটা ঢেলে নিলাম। একদম কম সময়ের মধ্যে রেসিপিটা রেডি করে নিয়েছি আর একদম ঘরোয়া উপকরণ দিয়েই আমি রেসিপিটা বানিয়েছি। দেখেই বুঝতে পারছেন রেসিপিটা দেখতেই যতটা লোভনীয় হয়েছে আর খেতে ততটাই স্বাদের হয়েছিল। গরম গরম ভাতে সবার সাথে পরিবেশন করুন। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।